আজ বৃহস্পতিবার 30শে শ্রাবণ 2024 সালের 15ই আগস্ট মিথুন রাশি, মিথুন লগ্ন, gemini সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনাদের সকলকে Rajyog চ্যানেলের তরফ থেকে ৭৮তম স্বাধীনতা দিবসের হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন রইল। দেশপ্রেম, জাতীয়তাবাদ এগুলিই তো আমাদেরকে একটি সরল মনের প্রকাশক হিসাবে উপস্থাপন করে থাকে। অবশ্যই দেশভক্তির কারণে এবং দেশের কারণে যারা নিজেদের প্রাণকে পর্যন্ত বিসর্জন দিয়েছেন তাদের উদ্দেশ্যে কৃতজ্ঞতা জ্ঞাপনের মাধ্যমে আমরা রাহু, কেতু এবং সূর্য এই তিনটি গ্রহের মজবুতিও কিন্তু প্রদান করতে পারি। আজ বৃহস্পতিবার, বৃহস্পতির বীজমন্ত্র ওম গ্রাং গ্রিং গ্রং সগুরাবে নমঃ 108 বার জপ করবেন। পারলে নিরামিষ খাবেন, হলুদ রঙের বস্ত্রাদি পরিধান করুন, লাভান্বিত হবেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 7.5 আউট অফ 10। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে প্রেম দাম্পত্য এই দুই ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। শুভ সংখ্যা থাকছে 9, শুভ রং থাকবে লাল। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক থেকেও মুক্তি পাবেন। যে কোনো নতুন পরিস্থিতির সম্মুখীন আপনারা হতে পারেন যা আপনাদেরকে আর্থিকভাবে লাভান্বিত করতে পারে। আপনার জ্ঞান এবং উত্তম রসবোধ, child like attitude, sense of হিউমারের কারণে আশপাশে থাকা মানুষজনদের মনে আপনারা রেখাপাত করতে চলেছেন। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। অফিসে আপনারা যাদের এতদিন ধরে শত্রু বলে বিবেচনা করছিলেন আর জানতে পারবেন সেই তো আপনার শুভাকাঙ্ক্ষী। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, পপুলারিটিও বাড়বে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী কিন্তু আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। অসৎ সঙ্গে চলে যেতে পারে, চোখে চোখ রেখে খুব ইজিলি মিথ্যে কথা বলে দিতে পারে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, ভালোবাসার মানুষের চরিত্র নিয়ে সন্দেহবাতিক যেন হবেন না। হাউসওয়াইফদের দিনের শুরুটা আরও তাড়াতাড়ি করা উচিত। প্রেমে হতাশ কিন্তু আজ হতেই পারেন, মনক্ষুণ্ণ হবেন না। আজ পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজনদের সাথে ভাব ভালোবাসা বাড়বে। পরিবারের সকল দায়িত্ব পালন করতে সক্ষম হবেন। শত্রুপক্ষ বিরোধী পক্ষ খুব একটি শক্তিশালী থাকছে না। বন্ধুবান্ধবরা গৃহে আসলে তাদের সাথে কোয়ালিটি টাইম পাস করুন, তবে মদ, মাংস, সিগারেট বা স্মোকিং করা থেকে বিরত থাকুন।